ইতিহাস অনেক বড় বড় যুদ্ধ আর বিজয়ের কাহিনী লিখে রাখে, কিন্তু মাঝে মধ্যে এমন কিছু আত্মত্যাগের গল্প লুকিয়ে থাকে যা পাথরকেও গলিয়ে দিতে পারে। আজ থেকে প্রায় ৭৫০ বছর আগের কথা। ওড়িশার সমুদ্র সৈকতে তখন দাঁড়িয়েছিল এক বিস্ময়, কোণার্ক সূর্য মন্দির। কিন্তু এই বিস্ময়কর স্থাপত্যের পেছনের অন্ধকার রহস্যটি কি আপনি জানেন? কেন ১২ বছরের এক কিশোরকে নিজের জীবনের মায়া ত্যাগ করতে হয়েছিল? কেন আজও কোণার্কের পাথরে পাথরে সেই কান্নার প্রতিধ্বনি শোনা যায়? চলুন ফিরে যাই ১২৫৫ খ্রিস্টাব্দে। ওড়িশার রাজা নরসিংহদেব প্রথম এক বিশাল জয়ের পর সংকল্প নিলেন, তিনি ভগবান সূর্যের জন্য এমন এক মন্দির বানাবেন যা সময়কেও হার মানাবে। এই স্বপ্নের দায়িত্ব দেওয়া হলো ওড়িশার শ্রেষ্ঠ স্থপতি বিশু মহারানাকে। বিশু যখন ১২০০ কারিগর নিয়ে রওনা হচ্ছিলেন, তখন তার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিলেন। যাওয়ার আগে তিনি স্ত্রীকে বলেছিলেন, যদি আমাদের পুত্র হয়, তবে তাকে শিল্পকলা শিখিয়ে নিপুণ করে করে তুলো, তারপর সে যেন আমাকে খুঁজতে আসে। দীর্ঘ ১২ বছর কেটে গেল। কোণার্কের মন্দির প্রায় প্রস্তুত, কিন্তু Bisu Maharana একবারও বাড়ি ফেরার সময় পাননি।
ওদিকে বিশুর ঘরে জন্ম নিলেন ধর্মপদ।
ছোটবেলা থেকেই সে ছিল অনন্য প্রতিভার অধিকারী। তার খেলার ছলে বালির ওপর মন্দির তৈরি করা দেখেই মা বুঝেছিলেন এই শিশু সাধারণ নয়। ধর্মপদ বড় হতে হতে কেবল একটিই প্রশ্ন করত, মা, আমার বাবা কবে ফিরবেন? ১২ বছর বয়সে সে সিদ্ধান্ত নিল সে তার বাবাকে খুঁজতে যাবে। মায়ের আশীর্বাদ নিয়ে যাত্রা শুরু করল সেই কিশোর। তখন সে জানত না তার বাবার ভাগ্যে এক ভয়াবহ মৃত্যুর পরোয়ানা জারি হয়েছে।
মন্দির প্রায় শেষ, কিন্তু এক বিশাল সমস্যা দেখা দিল।
মন্দিরের চূড়ায় যে ভারী চুম্বকীয় কলসটি বসানোর কথা ছিল, ১২০০ কারিগর মিলে বহুবার চেষ্টা করেও তা বসাতে পারছিলেন না। কলস ভারসাম্য হারিয়ে বারবার পড়ে যাচ্ছিল। রাজভাণ্ডার প্রায় শূন্য। রাজা নরসিংহদেব ধৈর্য হারিয়ে চরম আদেশ দিলেন, যদি আগামীকাল ভোরের মধ্যে মন্দিরের চূড়ায় কলস না বসে, তবে ওই ১২০০ কারিগরের গর্দান নেওয়া হবে। Bisu Maharana এবং তার সহকর্মীরা যখন মৃত্যুবরণ করার প্রহর গুনছিলেন, ঠিক সেই সন্ধ্যায় সেখানে এসে পৌঁছাল ১২ বছরের বালক ধর্মপদ।
ধর্মপদ ভিড়ের মধ্যে তার বাবাকে খুঁজে পেল।
বাবা ছেলের মিলন হলো ঠিকই, কিন্তু কান্নার রোলে। বিশু জানালেন কাল ভোরে তাদের সবার মৃত্যু হবে। ধর্মপদ তার মেধা এবং শিল্পকলার জ্ঞান ব্যবহার করল। সে বুঝতে পারল কলসটির ভারসাম্যে কোথায় ভুল হচ্ছে। সেই রাতেই অবিশ্বাস্যভাবে সে একা মন্দিরের চূড়ায় উঠে সেই বিশাল কলসটি নিখুঁতভাবে বসিয়ে দিল।
ভোর হল, মন্দির পূর্ণাঙ্গ রূপে দাঁড়িয়ে গেল। কিন্তু কারিগররা খুশির বদলে ভয়ে কাঁপতে লাগলেন। তারা বললেন, রাজা যখন জানবেন আমরা যা পারিনি তা এক শিশু করেছে, তখন তিনি আমাদের অযোগ্য মনে করে আরও বেশি শাস্তি দেবেন, আর এই কলঙ্ক সারা জীবন শিল্পীদের বয়ে বেড়াতে হবে। ধর্মপদ তার বাবার চোখে সেই ভয় আর অপমানের ছায়া দেখতে পেল।
ধর্মপদ বুঝল,
তার বেঁচে থাকার চেয়ে তার বাবার সম্মান এবং ১২০০ কারিগরের জীবন বাঁচানো বেশি জরুরি। সে বাবাকে শেষ প্রণাম করে বলল, বাবা, আমার জীবনের চেয়ে আপনার সম্মান বড়। এর আগে কেউ তাকে বাধা দিতে পারত? সে মন্দিরের সর্বোচ্চ চূড়া থেকে উত্তাল চন্দ্রভাগা নদীতে ঝাঁপ দিল। ১২ বছরের সেই কিশোরের আত্মত্যাগ ১২০০ কারিগরকে বাঁচিয়ে দিল ঠিকই, কিন্তু সূর্য মন্দিরের ভাগ্য চিরতরে বদলে গেল। আজও ওড়িশার মানুষ মনে করে, সে শিশুর রক্তে ভিজেছিল বলেই মন্দিরে আর পূজা হয় না। সেই ত্যাগের কাহিনী আজও মানুষের মনে অমর হয়ে আছে।